আজকের এই ভিডিওর মাধ্যমে প্র্যাকটিক্যালভাবে আমার এই ছাত্রী দ্বারা দেখাবো কিভাবে আপনারা ঘরে বসে মহিলা মা বোন যারা আছেন মাত্র দুই রেখাত ফজরের সন্ন্যত নামাজ পড়বেন অনেক মা বোন আছেন সঠিক নিয়মে সঠিকভাবে রুকু সেজদা করতে পারেন না পাওগুলোকে রাখতে পারেন না হাত বাঁধতে পারেন না আজকের এই ভিডিওতে প্র্যাকটিক্যালভাবে আমার এই ছাত্রী আপনাদেরকে দেখিয়ে দিবে কিভাবে ফজরের দুই রেখাত শূন্যত নামাজ পড়বেন চলুন দেরি না করে আমরা শুরু করি অবশ্যই আপনারা জায়নামাজে দাঁড়িয়ে দোয়া পাঠ করবেন ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়ালিল্লাজি ফাতর ওয়া তিওয়াল আর্দ হানিফা ওয়ামা আনামিনাল মুশিকিন অতপর ফজরের দুই রেখাত সুন্নতের নিয়ত করবেন নাওয়াইতুয়ান উসল্লিয় আল ই তালা রক সলাতিল ফাজরি সুন্নাতু রসুল ইহি তা মোতাওয়া জেহান ইলা জাহাতিল কাহ বাতি শরীফতি সুন্দর করে দাঁড়াও আগে সামনে হ্যাঁ পাওগুলোকে মিলিয়ে ফেলো নিজদিকে নজর থাকবে হ্যাঁ হ্যাঁ হাত এভাবে রাখো অ ল এটা হচ্ছে মহিলাদের হাত বাঁধার নিয়ম তারপরে আমরা সানা পাঠ করব। সুবে হ্যান গ ল হম ওয়াবা হেমদিকে ওয়ার্ট ওকেশ মুকে ওয়ার্ট আয় লে জাদ্দু কে ওয়েলে ইলে হ ওয়ে রুপুবিল্লা এখন আমরা সুরতুল ফাতিহা পাঠ করবো তারপরে অন্য একটি সুরে মিলাব الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين أقول لكم ملي دو ها آمين بسم الله الرحمن الرحيم أبناء ذلك بجنون شرطي أمرا سورة, سورة, سورة الفيل ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول প্রিয় দর্শক এখন আমরা রুকু করব। কীভাবে মহিলাদের রুকু করতে হয় সেটা একটু খেয়াল করুন হ্যাঁ পাওগুলো সোজা থাকবে হালকা একটু ওচা থাকবে হ্যাঁ বাস সুন্দর নজরটা থাকবে নিজ দিকে আঙ্গুলের দিকে হ্যাঁ এখন আমরা রুকুর তাজবি পরে নেবা হ্যানা রব বিএল্যানা রব বি এল আউজিম তাজবিটা আপনারা তিনবার পাঁচবার সাতবার পরে নিতে পারবেন এখন আমরা রুকু থেকে উঠবো কীভাবে উঠি খেল করুন সেমিওল ল হুলি ম্যান হ্যামি দ্য রব ব্যান অ্যাক্যাল হ্যাম হ্যাম ক্যাসি রং বা মোবার কেন ফি এখন মহিলাদের সেজদা কিভাবে করতে হয় অল্ ফ্যাক বা হাঁটুগুলো ভাঙিয়া বসবেন এবং হ্যাঁ এবং হাতের উপরে বাস এই সুন্দর করে সেজদাটা করবেন এবার সেজদা তাসবি سبحان ربي الأعلى سبحان ربي الأعلى سبحان ربي الأعلى تين بار پاس بار شاد بار, بار بن الله أكبر دو شئز دار مستخاني گروت بون نكتی اللهم اغفر لي ورحمني وعافني واهدني وارزقني الله أكبر সুবহানা রাব্বিয়াল আ'লা সুবহানা রাব্বিয়াল আ'লা সুবহানা রাব্বিয়াল আ'লা আমাদের প্রথম রাকাতে রুকু সিজদা করা শেষ এখন আমরা আল্লাহ আকবার বলে একেবারে উঠে যাব আল্লাহু আকবার পা গুলোকে মিলিয়ে ফেলো হাতগুলোকে গুলোকে উপরে বেধে ফেলো بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين প্রথম রাকাতে যেহেতু আমরা سورة ফিল পড়েছি দ্বিতীয় রাকাতে সূরাতুল ফিলের পরে بسم الله الرحمن الرحيم لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف এখন আমরা রুকুতে চলে যাব। রুকু করার সঠিক নিয়মটি খেয়াল করুন আল ল হ্যাঁ সব কিছু সোজা থাকবে মাথাটা হালকা নোয়াইন না থাকবে ব্যাস নজর নিচ দিকে। সুবে হ্যান আরব বি এল আওজিম সুভা হ্যানা রব বি এল আওজিম সুবে হ্যান আরব বি এল আওজিম সেমি অল মেন হ্যামি ড্যা রব ব্যান আল এ কেল হ্যাম হ্যাম দেং এখন সেজদাতে চলে যাব সুন্দর করে সেজদা কিভাবে করতে হয় মহিলারা খেল করুন আল্লাহবর বাস এখন সেজদার তাজবি সুবহান রব্বিয়াল আলা সুবহান রব্বিয়াল আলা সুবহান রব্বিয়াল আলা আল্লাহ আকবর হ্যাঁ দুই শেজদার মাঝখানে গুরুত্বপূর্ণ দোয়া

আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালেহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু এখন আমরা দুরূস শরীফ পাঠ করব কারণ এটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা অবশ্যই আপনাকে পাঠ করতে হবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ كما সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়াই লা অ্যালি ইব রহিম ইন্ন কাহ্মিদুম্ মাজিদ আল আহম্মবারিকা লা মহাম্মদ ইউ ওয়াই লা অ্যালি মহাম্মদ কামাবা রক্ত ইব রহিম ওয়াই লা অ্যালি ইব রহিম আমাদের তাশাহুদ এবং দরুশ্বরী পাঠ করা শেষ এখন আমরা দই মাসুরা পাঠ করব কারণ এটাও কিন্তু শূন্যতে মহাক্কাদা অবশ্যই আপনাকে পাঠ করতে হবে ইন্নি ললেম টু নেফসি জোনমেল কে ফির বলে ইয়াগো ফিরো ইল্লা আনতে ফাগো ফিরলি মাগো ফিরো তেমিনিয়ারিং দিকে ও রো হেমনি ইন্নি আমাদের বৈঠকে বসে তাহিয়াত দরুশ্বরীপ দৈ মাসুরা তিনটা পাঠ কৰা শেষ এখন আমরা সালাম ফেরাবো সালাম ফেরানোর সময় অধিকাংশ মানুষ দুইটি বুল করে থাকে একটি হচ্ছে আসসালামু আলাইকুম বলার আগেই ঘাড়কে গড়িয়ে ফেলে দ্বিতীয় নম্বর ভুল হচ্ছে আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বলে দৌড়ে কোথাও তাকায় দোনোটাই বল সঠিক নিয়মটি আমার এই ছাত্রের কাছ থেকে শিখে নিন আপনারা আসসালাম আসসালামু আলাইকুম পর্যন্ত ঘাটটা সোজা রাখবা হ্যাঁ আসসালামু আলাইকুম কুম পর্যন্ত ঘাড় সোজা নাড়াচাড়া দিবা না রহমাতুল্লাহ বললে আস্তেই করে এদিকে তাকাইবা হ্যাঁ السلام عليكم ورحمه الله السلام عليكم ورحمه الله